একটা ঘর কিংবা একাকী গাছতলায়, বাঁশতলায়, লেকের পাড়ে, মটেলে, হোটেলে, বাগানে, গার্ডেনে একা একা অবস্থান করা যাবে? আমাদের দেশে করে কি করে না? চাঁপাইনবাবগঞ্জ বিশ্ববিদ্যালয় কলেজে যাবেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যাবেন এবং <clears throat> Dhaka বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে যাবেন, বোটানিক্যাল গার্ডেনে যাবেন, সোহরাওয়ার্দী উদ্যানে যাবেন, রমনা পার্কে যাবেন। <clears throat> এই জাতীয় দেখা যায় কি যায় না? আপনাদের চাঁপাইনবাবগঞ্জের পাশে একটা পার্ক হয়েছে, যার নাম হলো কি পার্ক? সাফিনা পার্ক। সাফিনা মানে নৌকা, জোরগণ ঠিক কিনা? ওখানে ওই নৌকার ভেতরে বসে থেকে কি করতেছে যায় দেখেন। জোরগণ আছে না না? ওরা গা ঘাড়ের উপরে হাত দিছে, হাঁটুর সাথে হাঁটু মিলাইছে আর বাক বাকুম বাক বাকুম করতেছে। কথা কন ঠিক না বেঠিক? একজন কবি বলছে, রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, ঠিক কিনা? রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলা ফেরায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। পশুদের মতো কিছু মানে না, সভ্যতা কাকে বলে জানে না। পশুদের মতো কিছু মানে না, সভ্যতা কাকে বলে জানে না। প্রগতির স্লোগানে যাহা কিছু করছে, ভাদেরের কুকুরও হার মেনে যায়, ভাদেরের কুকুরও হার মেনে যায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলা ফেরায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। কথা কি ঠিক? সুতরাং।